25 পাতার Activity 3, let's answer the following question. চলো নিচের প্রশ্নগুলির উত্তর দিই। এ দাগে রয়েছে, who was the leader of the British Everest expedition of 1953? মানে 1953 সালের ব্রিটিশ এভারেস্ট অভিযানের দলনেতা কে ছিলেন? তো দেখো, এটার উত্তর হবে, দেখো এখান থেকে শুধু এই হুর অংশটুকু বাদ যাবে, হুর পরিবর্তে কি আসবে? কর্নেল জন হান্ট। তারপরে কিন্তু এখান থেকে এই অংশটুকু সব বসে যাবে, was the leader of the British Everest expedition of 1953, এবং শেষে এটার আর জিজ্ঞাসা চিহ্ন থাকবে না, ফুল স্টপ হয়ে যাবে। তো আমি পরের অংশটুকু কিন্তু দেখে দেখে তুলে দিয়েছি। দেখো এখান থেকে এই পর্যন্ত যা ছিল হুবহু দেখে দেখে তুলে দিয়েছি। তাহলে দেখা যাচ্ছে আমাদের শুধু এই একটি নাম মুখস্থ করলেই পুরো প্রশ্নটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর বি দাগ দেখো, how many climbers were chosen for the expedition, মানে অভিযাত্রার জন্য কতজন আরোহীকে বেছে নেওয়া হয়েছিল। দেখো প্রশ্নটা আমি তুলে নিয়েছি, একটু বিশেষ কায়দায় তুলে নিয়েছি। How many এই অংশটা উপরে রেখেছি আর নিচের অংশে এখান থেকে climbers were chosen for the expedition নিচে রেখেছি। আমরা জানি 11 জন আরোহীকে বেছে নেওয়া হয়েছিল, তাহলে উত্তর কী হবে? এটার উত্তর হবে 11 climbers were chosen for the expedition. তাহলে এই প্রশ্নটাতেও কিন্তু আমাদের শুধু এই একটি কথা 11 এটা তুলে দিয়ে আমরা প্রশ্নের বাকি অংশ দেখে দেখে লিখে দিলেই তৈরি হয়ে যাচ্ছে, আর শেষে জিজ্ঞাসা চিহ্ন থাকবে না, ফুল স্টপ হয়ে যাবে। এরপর দেখো সি দাগে রয়েছে, how many climbers got the chance to climb to the top. এটার অর্থ হচ্ছে কতজন আরোহী শীর্ষে ওঠার সুযোগ পেয়েছিল। এই প্রশ্নটাও কিন্তু আমি একইভাবে তুলে নিয়েছি, হাউ মেনিটাকে একটু আলাদা রেখেছি আর বাকি অংশটা আমি নিচে রেখেছি। আমরা জানি চারজন আরোহী শীর্ষে ওঠার সুযোগ পেয়েছিল, তাহলে এখানে হবে 4, FOUR, 4, 4 climbers got the chance to climb to the top. তাহলে 4 climbers got the chance to climb to the top, আর এখানে জিজ্ঞাসা চিহ্ন থাকবে না, ফুল স্টপ হয়ে যাবে। আর শেষের প্রশ্নটি কি আছে? Who were the members of the first team, মানে প্রথম দলের সদস্য কারা ছিল। তো এটাও কিন্তু আমি দেখো বিশেষ কায়দায় তুলে নিয়েছি, এই হুটাকে আলাদা রেখেছি, শুধুমাত্র এখান থেকে হুটা বাদ যাবে আর হুর পরিবর্তে কে আসবে?
Tom Bourdillon and Charles Evans. Tom Bourdillon and Charles Evans, তারপরে এই অংশটুকু জুড়ে দিবে, were the members of the first team, আর জিজ্ঞাসা চিহ্ন থাকবে না, ফুল স্টপ হয়ে যাবে।